তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে বলেছিলাম আমার কিছু বিয়ের স্মৃতি ফটো হিসাবে যেগুলো আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখানে দেখছো এই যে আমার সিঁদুর দান হচ্ছিল। আর এই যে দেখো যেই শাড়িটা, ওই যে মেঙ্গে লোকের কাছ থেকে মেঙ্গে আমাকে পরানো হয়েছিল, দেখেছো শাড়িটা মানে জড়িয়ে দিয়েছিল, মানে কুচিও হয়নি ঠিকভাবে, মানে শাড়িটা কি বলবো, মানে ঠিক মতো সাত হাতও না এরকম শাড়িটা দিয়েছিল। হয়তো তিন চারশো টাকা দাম ছিল শাড়িটার, সেই শাড়িটা আমাকে দিয়েছিল। যাই হোক, তাও হয়তো বেশি দাম বলে ফেললাম এরকম কিছু সেই সময়। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা। আর এখানে দেখো এই যে বিয়ে করে আসার পরে দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও, এই যে বিয়ে করে আসার পরে এই যে খেলা করতে হয় সেই সময়ের ফটো। হ্যাঁ, আর এখানে এখানে আমার এই যে বউ ভাতের ফটো আছে, এই যে দুর্লভ ফটো যাকে বলে, এগুলোকে আমি দুর্লভ ফটো নাম দিয়েছি। কারণ কি জানো তো, আমার বর দেখো কোনো জায়গায় আমার পাশে ভালো করে বসে একটা আমার সাথে ফটো নেই, ঠিক আছে? যাই হোক, আর এই যে এই হচ্ছে আমার বান্ধবী, এই একটাই বান্ধবী ছিল, এখন কোথায় আছে, কেমন আছে, কি আছে, আমার সাথে কোনো টাচ নেই, ডিটাচ হয়ে গেছি আমি। আর আমার লাইফে কোনো বন্ধু বান্ধবী নেই, ঠিক আছে? এই একজনই বান্ধবী ছিল যে আমার বিয়েতে উপস্থিত ছিল। আর এই যে একটা দুর্লভ ফটো, যেটা আমা আমার বাপের বাড়ি তো পয়সা নেই, তো আমাদের ক্যামেরা করতে পারেনি, তো এইটা হচ্ছে রিমির বাবাদের ক্যামেরাম্যান এই যে এইভাবে ফটো তুলে দিয়েছে। এই দেখো রিমির বাবার মুখ টুক কেটে গেছে, মানে আমার বরের, তখন তো আর রিমির বাবা না, আমার বরের মুখ টুক কেটে গেছে, ঠিক আছে? এই একটা ফটো। আর হচ্ছে আমার, চলো তোমাদের দেখাচ্ছি, এই যে বিয়ে করতে বসে এই যে আমার বর আর এই যে আমার আমি আমার অবস্থা, এই যে আমার গাঠবান্ধন হচ্ছিল, ঠিক আছে আমাকে। হ্যাঁ, আর এই যে আমার বর বিয়ে করতে যাচ্ছিল ওদের বাড়ির থেকে যখন, তখন আশীর্বাদ করে পাঠাচ্ছিল, সেই সেই ফটোটা, এটা হচ্ছে আমার বরের ফটো। আর এখানে আছে হচ্ছে এই যে আমাদের ফুলশয্যার খাট, এইখানে এই যে দুজন এই যে পাশে বসেছিলাম, ব্যাস এই হচ্ছে আমাদের। আর এই একটা ফটো ওই ক্যামেরাম্যান আমার তুলে দিয়েছিল, এই একটা ফটোই, মানে একা একটা ফটোই আমাকে তুলে দিয়েছিল একটু ভালো করে, জানি না কি ভালো কি মন্দ সেই সময়। এই তো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম, যেরকম বলেছিলাম যে শেয়ার করব, শেয়ার করলাম কিন্তু, দেখেছো তো। সবটাই এই যে বিয়ের যত ভালো মন্দ যত যাই, হ্যাঁ সবটাই হচ্ছে আমাকে ধার দেনা করে মেঙ্গে বিয়ে দিয়েছিল, ঠিক আছে। এই যে তোমাদেরকে দেখালাম। তো তোমরা দেখতেই পেলে আমি বিয়ের সময় কেমন ছিলাম, আর কেমন লাগলো ভিডিওটা ছোট্ট, প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ।